নমস্কার বন্ধুরা, এখন রান্না হবে মিষ্টি কুমড়ো, আলু, ছোট আলু, চিংড়ি শুটকি আর একটু পেঁয়াজ। দেখুন আমি কিভাবে রান্নাটা বসাই। চুলাটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হোক। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি আলুটা। তারপর এই ছোট আলু। কুমড়োটা একটু পরেই দেব, না হয় গলে যাবে। এটা একটু ভাজা ভাজা হোক আলুটা, তারপর আমি কুমড়োটা দেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি শুটকিটা দিয়ে দেব। শুটকিটা একটু ভাজবো। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, 1 চামচ লবণ, আর একটু জল দিয়ে কষিয়ে নেব। হালকা একটু জল দিয়ে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুমড়োটা। কুমড়োটা দিয়ে আর একটু ভেজে নেব। বন্ধুরা, আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে শুটকি দিয়ে। তো এটা আবার চিংড়ি মাছ দিয়েও করা যায়, শুটকি দিয়ে একটু সেন্টটা ভালো হয়।
এবার একটু ঢেকে দেব। ঢাকনাটা তুলে একটু দেখে নেব কেমন হয়েছে রান্নাটা। অনেকটা মজে গেছে।
কালারটা অনেক সুন্দর এসেছে না মা?
হ্যাঁ। এবার আরেকটু জল দিয়ে সিদ্ধ করে নেব। কুমড়োটা একটু ভালো সিদ্ধ হবে। অনেকটা হয়ে গেছে তরকারিটা। বন্ধুরা দেখুন, কালারটা খুব সুন্দর এসছে। এই কুমড়োটা আমার ছোট ভাইয়ের বউয়ে দিয়েছে, এটাই রান্না করা হচ্ছে। এটা আমার ভাই জনির বউ। এই কুমড়োটা ওর বাবা ফেনী থেকে নিয়ে এসছে, সবাইকে দিয়েছে, আমাকেও দিয়েছে একটু। আমি এই কুমড়োটা রান্না করে আপনাদের দেখাচ্ছি। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বন্ধুরা দেখুন কেমন হয়েছে আমার রান্নাটা। খেতেও কিন্তু খুব সুস্বাদু হবে। আপনারাও আসুন, খেয়ে যান। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।